Hello friends, welcome to my channel. আজকে আমরা জিকের একটা ক্লাস নিয়ে এসেছি, Static GK, যেটাতে আমরা ভারতের রাজ্য ও রাজনীতি, রাজ্য ও রাজধানী নিয়ে ডিসকাস করব। রাজ্য ও রাজধানীর কীভাবে আমরা নামগুলো মুখস্থ রাখবো তার একটা শর্ট ট্রিক্স আমরা এইটাতে বলবো। তো চলো দেখিয়ে নেওয়া যাক কীভাবে করা যায়। আমরা জানি যে ভারতের মোট 28টি রাজ্য আছে এবং প্রত্যেকটা রাজধানী আমরা আমাদের মনে রাখতে হবে, প্রত্যেকটা রাজধানীর নাম আমাদের মনে রাখতে হবে। এখান থেকে তোমরা একটা বা দুটো প্রশ্ন প্রতি বছরই পেয়ে যাবে। এখান থেকে কিন্তু প্রতি বছর গ্রুপ সিতে একটা বা দুটো প্রশ্ন কিন্তু প্রতি বছর পড়ে থাকে। তো একটা জিনিস যেটা আমি বলি তোমাদের, সেটা হলো যে এটা মনে রাখার একটা সহজ উপায় আছে। হ্যাঁ, সেই ট্রিক্সটা তোমাদের একটু বলে দিই। ট্রিক্সটা হলো যে নর্থ এবং সেন্ট্রাল ইন্ডিয়ায় 8টা রাজ্য আছে, ঠিক আছে? নর্থ এবং সেন্ট্রাল ইন্ডিয়া মিলিয়ে 8টা রাজ্য আছে। তো তার ট্রিক্স হচ্ছে যে এইভাবে ঠিক মনে রাখবে, Jai Hind, proud heroes unite up rightly and madly. Jai Hind, proud heroes unite up rightly and madly. তো এই সেন্টেন্সটা মনে রাখলে আমার নর্থ অ্যান্ড সেন্ট্রাল ইন্ডিয়ার যে 8টা স্টেট আছে সেটা আমার মনে থেকে যাবে। কীরকম? তারপর জয় হিন্দের জয় দিয়ে জয়, জে জে মানে হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর, হিন্দের এইচ, এইচ মানে হচ্ছে হিমাচল প্রদেশ, প্রাউডের পি, পিতে পাঞ্জাব, হিরোজের এইচ, এইচে হরিয়ানা, ইউতে ইউনাইটেডের ইউ, ইউতে হচ্ছে উত্তরাখণ্ড, ইউপির আপ দিয়ে উত্তরপ্রদেশ, রাইটলির আর এ হবে রাজস্থান, আর ম্যাটলির এম এ মধ্যপ্রদেশ, ঠিক আছে? পরেরটায় যাই, পরেরটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিয়ার তিনটে স্টেট, ঠিক আছে? তিনটে স্টেট নিয়ে ওয়েস্ট ইন্ডিয়া, তার মনে রাখার উপায় হচ্ছে Gujju man goes west, Gujju man goes west. Gujju মানে হচ্ছে গুজরাট, ম্যানে এম দিয়ে হবে মহারাষ্ট্র, আর গোসে জি দিয়ে হবে গোয়া, ঠিক আছে? এবার আমরা চলে যাব ইস্ট ইন্ডিয়া। ইস্ট ইন্ডিয়ার চারটে স্টেট আছে, সরি, ইস্ট ইন্ডিয়ার চারটে স্টেট আছে। বেঙ্গল অফিসার বাইস জ্যাকেট, এই সেন্টেন্সটা মনে রাখতে হবে, Bengal officer buys jacket. Bengal মানে ওয়েস্ট বেঙ্গল, অফিসারের ওতে উড়িষ্যা, বাইয়ের বিতে হবে বিহার, আর জ্যাকেটের জেতে ঝাড়খণ্ড। ওকে, নেক্সট হচ্ছে সাউথ ইন্ডিয়া। সাউথ ইন্ডিয়ার মোট 5টা স্টেট, Tall kind king ate tomatoes. Tall kind king ate tomatoes. Tall টিতে তামিলনাড়ু, কাইন্ডের কেতে কেরালা, কিংয়ের কেতে হবে কর্ণাটকা, এটের এতে হবে অন্ধ্রপ্রদেশ, আর টমেটোর টিতে হবে তেলেঙ্গানা। এবার আমরা চলে যাব পরেরটায়, নর্থ ইস্ট ইন্ডিয়া, 8টা state. As Arun nagging my Mizo trip made me sick. As Arun nagging my Mizo trip made me sick. As a Assam, অরুণের এতে হবে অরুণাচল প্রদেশ, ন্যাগিংয়ে হবে নাগাল্যান্ড, মাই এম হচ্ছে মণিপুর, মিজোর এম এ হচ্ছে মিজোরাম, ট্রিপের টিতে ত্রিপুরা, মেডের এম মানে হচ্ছে মেঘালয়া, মিতে এম মানে হচ্ছে, আচ্ছা আর একটা হচ্ছে এস, সিকে হচ্ছে সিকিম। ঠিক আছে, এই তোমার 8টা স্টেট হয়ে গেল। তো এবার কুইক রিক্যাপে আমি শুধু সেন্টেন্সগুলো বলে দিচ্ছি, যেটা তোমাদের মনে রাখতে হবে। এইটা মনে রাখলে তোমাদের স্টেটগুলো মনে থেকে যাবে। নর্থ সেন্ট্রালে কী ছিল? Jai Hind proud heroes unite up rightly and madly. ওয়েস্টে Gujju man goes west, ইস্টে বেঙ্গল অফিসার বাইস জ্যাকেট, সাউথে tall kind king ate tomatoes, north ইস্টে as Arun nagging my Mizo trip made me sick. এইটুকু সেন্টেন্স, এইটুকু এই চারটে পাঁচটা সেন্টেন্স মনে রাখলে তোমরা ভারতবর্ষের সবকটা রাজ্যের নাম মনে রাখতে পারবে। এবারে আমরা অ্যালফাবেটিক্যালি চলে যাই, প্রত্যেকটা রাজ্য এবং তার রাজধানীর নাম। প্রথমে আমরা চলে যাব অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী। অরুণাচল, তারপর অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর, আসামের দিসপুর, বিহারের পাটনা, ছত্তিশগড়ের রায়পুর, গোয়ার পানাজি, গুজরাটের গান্ধীনগর, হরিয়ানার রাজধানী চণ্ডীগড়, হিমাচল প্রদেশের রাজধানী সিমলা, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, কেরলের রাজধানী তিরুবনন্তপুরম, মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল, মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, মণিপুরের রাজধানী ইম্ফল, মেঘালয়ের রাজধানী শিলং, মিজোরামের রাজধানী আইজল, নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, রাজস্থানের রাজধানী জয়পুর, সিকিমের রাজধানী গ্যাংটক, তামিলনাড়ুর চেন্নাই, তেলেঙ্গানার হায়দ্রাবাদ, ত্রিপুরার রাজধানী আগরতলা, উত্তরপ্রদেশের লখনৌ, উত্তরাখণ্ডের দেরাদুন, পশ্চিমবঙ্গের কলকাতা। এই গেল আমাদের রাজ্য, আর আছে আমাদের 8টা কেন্দ্রশাসিত অঞ্চল, যার রাজধানীর নামগুলো আমাদের মনে রাখতে হবে। আন্দামান নিকোবরের পোর্ট ব্লেয়ার, চণ্ডীগড়ের চণ্ডীগড়, একসাথে পাঞ্জাব ও হরিয়ানার রাজধানী চণ্ডীগড়। দাদরা ও নগর হাভেলির হচ্ছে দমন, লাক্ষাদ্বীপের রাজধানী কাভারাতি, দিল্লির রাজধানী নয়াদিল্লি, পুদুচেরির পুদুচেরি, লাদাখের রাজধানী লে, জম্মু ও কাশ্মীরের রাজধানী, জম্মু কাশ্মীরের রাজধানী দুটো, একটা হচ্ছে গ্রীষ্মকালে হচ্ছে শ্রীনগর আর শীতকালে জম্মু। এবারে যেটা বলার ছিল সেটা হচ্ছে যে এই যে রাজ্য রাজধানী, এটা একটা চার্ট বানিয়ে নেবে। চার্ট বানিয়ে নিয়ে যেখানে তোমাদের পড়ার টেবিল বা স্টাডি টেবিল থাকে সেখানে লাগিয়ে রাখো। প্রত্যেক দিন একবার করে চোখ বোলাও, দেখবে আপনার মুখস্থ হয়ে গেছে। এমনি মুখস্থ করার জন্য মুখস্থ করার সেইভাবে কোনো দরকার নেই। এই চার্টটাকে লাগিয়ে একটা চার্ট মতন বানিয়ে নাও, পিডিএফে চার্ট বানিয়ে সেটাকে লাগিয়ে রাখো, রোজ একবার করে ওটাকে পড়ো, এমনি মুখস্থ হয়ে যাবে। সেভাবে মুখস্থ করার খুব একটা দরকার পড়বে না। তো আমরা এরকম জিকে নিয়ে আবার পরে অন্য টপিকের উপরে আমরা বানাবো, কারেন্ট অ্যাফেয়ার্স অন্য অন্য টপিকের উপরে বানাবো আমরা। তো আমরা টপিক ওয়াইজ এবার দেওয়ার চেষ্টা করবো তোমাদের, একটার পর একটা টপিক আমরা দেবো। Static GK আমরা একটা একটা করে টপিক নেবো, একটা একটা করে টপিক তোমাদের কাছে নিয়ে আসবো, তার শর্ট ট্রিক্স কীভাবে মনে রাখবে না রাখবে সেগুলো আমরা বলবো, ঠিক আছে? তো তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে লাইক দিয়ে দিও, যদি কিছু বলার থাকে কমেন্টসে কমেন্টস করে দিও। তো চলো আজকের মতন এখানে শেষ করছি, পরের দিন আবার আমরা অন্য একটা টপিকের উপরে ভিডিও নিয়ে আসবো।